দীঘার বুকে নতুন এক ধর্মীয় এবং সাংস্কৃতিক দিগন্তের সূচনা হলো জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে। এই মহতী উদ্যোগের নেপথ্যে রয়েছেন বিধাননগর পৌর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন, যিনি সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান চিনার পার্ক মোড়ে এলইডি স্ক্রিনে দেখার ব্যবস্থা করেছেন। এদিনে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসাবে গজা বিতরণে উপস্থিত ছিলেন বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি, প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী ইউনুস তরফদার, তাপস চক্রবর্তী সহ অন্যান্যরা। শুভ উদ্বোধনের দিনেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ধর্মীয় আচার অনুষ্ঠান, মঙ্গল ঘণ্টা, ভজন এবং মহাপ্রসাদ বিতরণের মধ্যে দিয়ে পূর্ণতা পায় উৎসবের দিন। উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা ব্যক্তিরাও। দীঘা ও সংলগ্ন এলাকার বহু মানুষের আন্তরিক অংশগ্রহণে এক অভিনব সম্প্রীতির আবহ তৈরি হয়। আজিজুল হোসেন বলেন, আমরা একে অপরের ধর্ম, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হলেই প্রকৃত শান্তি এবং উন্নয়নের পথ তৈরি হবে। এই মন্দির শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, এটি হবে আমাদের সকলের গর্ব এবং ঐক্যের প্রতীক। জগন্নাথ মন্দিরটি শুধু ধর্মীয় স্থান হিসেবেই নয়, পর্যটনের দিক থেকেও দীঘার আকর্ষণ বাড়াবে বলে মনে করছেন অনেকেই। দীঘার এই নবনির্মিত মন্দির আগামী দিনে এলাকার অর্থনৈতিক এবং সামাজিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মন্দির উদ্বোধন যেন এক নতুন দিনের সূচনা, যেখানে ধর্ম, সংস্কৃতি ও মানবতার সেতুবন্ধন গড়ে তুলেছেন সমাজের প্রত্যেক মানুষ, যেমনটি দেখালেন আজিজুল হোসেন।
আজকে একটা ঐতিহাসিক দিন। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দীঘা জগন্নাথ দেবের মন্দির, এটা একটা আমাদের কাছে স্থাপত্য, হাজার হাজার বছর ধরে এই ব্যাপারটাকে থাকবে। এতদিন উড়িষ্যাতেই জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ দেবের প্রতি সমস্ত ধর্মপ্রাণ মানুষের একটা অন্য শ্রদ্ধা ইত্যাদি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমরা সব ধর্মকেই সমন্বয় করে বিষয়টা করি। আমাদের কাছে মানে যদি মনে হয় যে ফুরফুরা শরীফের উন্নয়ন আমাদের উন্নয়ন, কালীঘাটের উন্নয়ন আমাদের উন্নয়ন, ধর্ম এগুলো উন্নয়ন করা মানে তার সভ্যতাকে এগিয়ে নেওয়া। এবং আজকে যে দীঘার অর্থনৈতিক দিক থেকে বৈচিত্র্য আসবে, শুধু দীঘাতে আজকে শুধু আনন্দ করতে যাবে না, দেখবে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির দেখতেও যাবেন মানুষ, মানুষ ধর্মাচরণ মানুষ, ধর্ম আমাদের ভাগ করতে শেখায় না। এই তো আমি নারায়ণপুরে করে আসলাম, হিন্দু মুসলমান সব একসঙ্গে বসে নেবেন। এই আজিজুল হোসেন মন্ডল দেখুন এটা উদ্যোক্তা, আমরা একসঙ্গে দাঁড়িয়ে ওখানে নগর কীর্তন করলাম, একসঙ্গে দাঁড়িয়ে করলাম। এবং এই যে মালা মুসলিমরা করলো, তারা সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে করা হলো। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে দাঁড়িয়ে আমরা কাজ করছি। এই 12 নম্বর ওয়ার্ড আজিজুল হোসেন মন্ডল রয়েছেন, এই ওয়ার্ডের সভাপতি তাপস দা রয়েছেন, আমাদের ইউনুস তরফদার রয়েছেন, আমাদের কাউন্সিলর একটু অসুস্থ, তিনি তত্ত্বাবধানে আছেন, রফিক সবাই আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রাজারহাটের বিভিন্ন প্রান্ত, গ্রাম শহর মিলিয়ে প্রায় 20-25টা জায়গা আমরা এই কাজটা করলাম, মানে করলাম, সব জায়গাতে সুন্দরভাবে করলো। এটা মানে মানে আমাদের খুব চিনার পার্ক খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে আমরা বিষয়টাকে রাখলাম। আর টেলিকাস্ট হচ্ছে, গান হচ্ছে, ইত্যাদি হচ্ছে। মুখ্যমন্ত্রীর ইতিহাস তৈরি করে করবে, তার চলে করবে। মুখ্যমন্ত্রী যাবেন আসবেন, ইতিহাস বিধানচন্দ্র রায়কে কেউ যেন ভুলতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ ভুলতে পারবে না। তার এই বিষয়গুলো করার জন্য।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, কাকুলিদি সহযোগিতার, আমাদের সর্বোপরি বিধায়কের নির্দেশে আমরা এটা করতে পেরেছি। বিধায়ক আমাদের যা নির্দেশ দেয় আমরা সেটাই করি। আমাদের উনি অভিভাবক, নিউ টাউনের কাণ্ডারি। উনি বলেছে চিনার পার্কে একটা বড় জয়েন্ট স্ক্রিন করো। আমরা দলের পক্ষ থেকে আমি তারপরে আলোচনা করে আমরা এখানে সুন্দরভাবে, আর সকাল থেকে বৃষ্টি, কিছু লোক যাতে বসতে পারে তার জন্য ঘেরা, সবটা আমরা বিধায়কের নির্দেশ মেনে আমরা করেছি। আর দেখেছেন আমরা প্রসাদও প্রায় 500-700 মানুষের আমরা এখানে প্রসাদ বিতরণ করলাম। বিধায়ক সাহেব নিজে প্রসাদ বিতরণ করলেন। আজকের আমাদের সারা দেশবাসী না, সারা বিশ্ববাসী আমরা আজকের গর্ববোধ করি। পুরী জগন্নাথ মন্দির যে দিদি, আমাদের দীঘা জগন্নাথ মন্দির যে দিদি উদ্বোধন করলো আজকের, ঠিক দিদি 3:10 আজকে ঘড়ির কাঁটায় দিদি এইটা করলো। আমরা তো শুনে খুবই খুশি। আমরা সকাল থেকে প্রচার, বিধায়ক যেভাবে বলেছিল আমাদের জগন্নাথের গান টান আমরা সব চলেছে, সুন্দরভাবে আমরা এটা করতে পেরেছি। এখানে আমাদের দিদি বলে ধর্ম যার যার উৎসব সবার। এখানে আমি ইউনুস তরফদার, তাপসদা, এখানে রফিক গাইন, সব আমরা এখানে একসঙ্গে মিলে আমাদের সব কর্মী, মহিলা কর্মীরা চলে গেছে, সবাই মিলে থেকে আজকের আমরা প্রায় আমরা একদম ডট 12টা থেকে 12:30 চালিয়েছি। আর এই কিছুক্ষণ আগে এখনও এ রয়েছে স্ক্রিন, আমরা শেষ করলাম। আমরা বিধায়ককে আমরা বলেছিলাম আপনার নির্দেশ এটা করছে, আপনি অবশ্যই আসবেন। আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক উনি এসছেন, উনি আমাদের গর্ব, উনি আগামী দিনে রাজারহাট নিউটাউনে আমাদের ভবিষ্যৎ। তাই ওনাকে সামনে রেখে আমরা এই কাজগুলো করি। আর আমাদের বিধায়ক যেটা বলে সেটাই করে। তাই আমি বলবো আজকের শুভ দিনে দিদিকে ধন্যবাদ জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাই।
ধর্ম কিন্তু সন্ত্রাস শেখায় না। সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ, সন্ত্রাসে কোনো জাত হয় না। ধর্ম এমন একটা জিনিস, ধর্ম কোনো ধর্ম, হিন্দু হোক আর মুসলমান ধর্ম, খারাপ পথে নিয়ে যায় না। ধর্ম সবসময় ভালো পথে নিয়ে যায় এবং মানুষ গড়ার কাজ করে এবং মানুষ মানুষের সাথে মিলেমিশে একসাথে থাকার জন্য ধর্ম সবসময়, সব ধর্মই, সব কোরআন হোক, গীতা হোক, মহাভারত হোক, সব জায়গায় মিলেমিশে একসাথে থাকার কথা বলে গেছে। কোনো কেউ ভেদাভেদ করতে চায়নি। কিন্তু এখন যারা মেকি হিন্দু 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 করে করছে, এদের উদ্দেশ্য ধর্ম না, এদের ধর্ম রক্ষা না, এরা স্বার্থ মানে সিট তাদের আসন রক্ষা করার জন্য কীভাবে আমরা আসবো, মানে একটা ধর্মকে ঠকিয়ে আর একটা ধর্ম কীভাবে করব, কিন্তু এদের মানে আশা সফল হবে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেভাবে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাইকে নিয়ে চলছে, আমরা মনে করি আমরা সর্বতোভাবে সমান ওনার সাথেই আছি এবং থাকবো। এবং হিন্দু মুসলমান আমরা যেভাবে বা বিগত দিনে একসাথে ছিলাম সেইভাবে একসাথেই থাকবো। ও দেখি হিন্দুরা আজ তাদের নিবাদ যাবে।
আমাদের নেতৃত্বে, মানে যিনি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই এটা করা হয়েছে। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি বলেছিলেন যে এই ব্যাপারটা সব জায়গায় একটা টেলিকাস্ট করার জন্য। তাই মমতা ব্যানার্জির কথা মতনই আমরা করেছি এই অনুষ্ঠানটা। আমরা একটা কথাই দিতে চাইছি, মানুষকে একটা কথাই বলতে চাইছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের কোনো ভেদাভেদ থাকতে পারে না। হিন্দু মুসলিম আমরা সবাই সমান। যেমন আজকে এই পুজো উপলক্ষে আজকে যখন হিন্দু মুসলিম সবাই মিলে আমরা অংশগ্রহণ করছি, সেরকমই আমাদের যখন ঈদ হয় বা অন্য কোনো মুসলিম সম্প্রদায়ের কোনো অনুষ্ঠান হয়, তখনও আমরা ইনভলভ থাকি। তাই আমরা সবাইকে একটা কথাই বলি, দীঘা এখন দিদি যেটা করলো, দীঘা খালি ঘুরতে যাওয়ার জায়গা না, একটা পূজার জন্য, পূজার জায়গা করলো। আমরা যখন পুরীতে যাই জগন্নাথের পুজো করতে, এবার মানুষ যাবে দীঘাতে পুজো করার জন্য। তাই দিদি এটা করার জন্য আমরা খুব আনন্দিত এবং প্রত্যেকটা আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে গর্ববোধ করি। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।